রান্নাঘরে সকালবেলায় আজকে ভাবছি একটু বেগুন আলু আর ওপরে দাদা ডাঁটা দিয়েছেন। কদিন থেকেই একটু ডাঁটা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো জানেন তো। তো যাই হোক, ওই যে কথাতেই বলে না, যে খায় চিনি যোগায় চিন্তামণি। যাই হোক, সকালবেলায় যখনই গেটটা খুললাম, খুলে দেখলাম সিঁড়িতে রাখা রয়েছে বেশ সুন্দর সলিড কয়েকখানা সতেজ গাছ থেকে সদ্য পাড়া ডাঁটা। সেই ডাঁটাকে আর শুকোনো যায়? একেবারে করে ফেললাম ডাঁটা বড়ির তরকারি। একটা বাজার থেকে কিনে আনা বড়ি এখানে এসে বড়ি দেওয়া পসিবল হয় না। প্রথমত দেখছি বেশ কয়েকদিন ধরে হনুমান বাবা জীবনরা আসছেন, তো তাদের জন্য তো আছে, আর রোদ এখানে পাওয়া যায় না। তো যাই হোক, ভাড়া বাড়িতে থাকার তো অনেক রকমই প্রবলেম হয়, আপনারা সকলেই জানেন। তো ভাড়া বাড়ি যতই মানে ঘর বাড়ি নিজের মতো করে নেওয়ার চেষ্টা করি, মনের ভেতরে একটা খিচখিচ করে, এটা আমার না, এটা অপরের, টাকা দিয়ে থাকে। তো যাই হোক, যত টাকা দিয়েই থাকেন না কেন, প্রচুর যেমন সুবিধাও থাকে ভাড়া বাড়িতে থাকা, তেমনি অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয় আমাদের, বিশেষ করে হাউস ওয়াইফদের। তো যাই হোক, তাই বড়িটা দেওয়া হয় না এখানে। তা বলে যে আমি ওপরে গিয়ে দিয়ে আসতে পারবো না তা নয়, কিন্তু সিঁড়িতেই যে আমার ওঠা বারণ সেই তিনতলার ছাদের ওপরে, তবে ছাদ এদের। তো যাই হোক, সেখানে গিয়ে 14 বার বড়ি উল্টে দিয়ে আসা আমার পক্ষেই পসিবল নয়। এরা মানুষ হিসেবে খুবই ভালো আমার বাড়ি মালিক, কিন্তু কী বলুন তো, আমারই যাওয়া আসার প্রবলেম। তাই জন্যই বলেছি অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমি কারোকে ছোটো করে বলছি না, তো আমার নিজের প্রবলেমের জন্যই আমি সেগুলো বললাম। তো এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অনেক আদর। পিয়া লাইফস্টাইল থেকে পিয়া লিখেছে, খুব ভালো ভিডিওটা হয়েছে। পিয়া অনেকদিন পর আমার ভিডিও। ডেলি লাইফস্টাইল থেকে মিঠুও আমার অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে জানেন তো বন্ধুরা। তো যাই হোক, আপনারা দেখে নেবেন মিঠুর ডেলি লাইফস্টাইলটা। তো আপনাদের আমি বলে দিলাম। তো ও আমার ভিডিও প্রত্যেক দিন দেখে, তো ওর ভিডিও ভীষণ সুন্দর লাগে। ও আসামের বাড়ি, ও আমাকে বিহু নাচের প্রোগ্রাম দেখাবে বলেছে, আমি সেই অপেক্ষায় রইলাম। তবে কাল ভিডিওতে মানে ভিডিওটা আপনাদের মানে মিঠুর ভিডিওটা আমার দেখা হয়নি, অনেকেরই ভিডিও আমার দেখা হয়নি। তো যাই হোক, আরও যারা সব আমাকে ভিডিওতে কমেন্ট করছেন, আমার অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, এগিয়ে যেতে সাহায্য করছেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং আদর। পুরনো বন্ধুদের তো অনেক ভালোবাসা, নতুন বন্ধু যারা আসছেন ভিডিওটা জুড়ে থাকার জন্য অনেক অনেক অনুরোধ রইল বা রিকোয়েস্ট রইল। যদি দেখেন তাহলে ভিডিওটা একটু ওয়াচ টাইম হয়। তো যাই হোক, বাচ্চাবাবু মাছ নিয়ে এলো, অল্প করেই একটু বাটা মাছ নিয়ে আসতে বলেছি। তো যাই হোক, এবার চলুন মাছটা একেবারে নিচে কলপারে গিয়ে ধুয়ে নিয়ে চলে আসি। চানের আগে মাছটা ধুয়ে নিলে কী হয় বলুন তো বন্ধুরা, এই হাতে না কোথাও না কোথাও আঁশ লেগে থাকবে। ছোটো মাছ যেহেতু, পোনা মাছের বাচ্চা বা বাটা মাছ বাছতে গেলে আর সেই পুজো করার সময় যদি দেখে ফেলি, মাছ বাছাটা ওই জন্যে স্নানের আগে করে নেওয়াটাই আমাদের পক্ষে বেশ ভালো। মাছগুলো বাছতে যাওয়ার আগে বাচ্চাবাবুকে খেতে দিয়ে দিয়েছি, বাবি এখনও ওঠেনি। আমি ততক্ষণ কী করলাম বলুন তো, বেশ কিছু ঠাকুরের বাসন, আজ যেহেতু বৃহস্পতিবার, ফুলগুলো তুলে নিয়ে এলাম আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে অনেকক্ষণ ধরেই উপর করে রেখে দিয়েছি। আমার বিশেষ অবশ্য ঠাকুরের বাসন তেমন হয় না, জানেন তো বন্ধুরা। আমি যে কোনো কোনো দিনেই পিল সুচ প্রদীপ এগুলো সব মেজে নিই, তো তাই জন্য বৃহস্পতিবার মাজতেই হবে তেমন কোনো মানেটা কিছু নেই। তো অনেক ফুল পেয়ে গেছি আজকে, ফুল দিয়ে পুজো করতে ভীষণই ভালো লাগে। সেই সঙ্গে কী করলাম বলুন তো বন্ধুরা, বাচ্চাবাবু বেরোনোর আগে, বাবিটা বেরোনোর আগে আমি করে নিলাম কি বলুন তো বন্ধুরা, ঝাঁটপালাটা। ঝাঁটপালাটা বাড়ির মানুষরা বেরিয়ে যাওয়ার আগে দিয়ে দিতে হতো। আগেকার মা ঠাকুমারা বলতেন সকালবেলা উঠেই ঝাঁটপালাটা দিয়ে দিতে হয়, কিন্তু আমার সেটা পসিবল হয় না। রান্না চাপিয়ে চাপিয়ে আমি একটা একটা কাজ আমি হাতে সেরে নিই, কারণ প্রেসারে খুব একটা রান্না বান্না হয় না। তো কড়াই তরকারিটা চাপিয়ে দিয়ে ফুলগুলো বাসনগুলো সব ধুয়ে নিলাম, ফুলগুলো তুলে নিলাম এবং ঝাঁটপালাটা বাচ্চাবাবু বেরোনোর আগে দিয়ে ফেলবো। এবার বাবি বেশ কিছু কন্টেনার আছে খাবারের, সেগুলোকে ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে আবার খাবার দাবার দিতে হবে, সেগুলো করতে হবে। ততক্ষণে চলুন বন্ধুরা, এবার ফাঁক ফোকরগুলো দিয়ে একটু ভালো করে যতই ঝাঁট দিই না কেন, যতই মুছি না কেন, হাত ঢুকিয়ে ঢুকিয়ে ধুলো যে কোথা থেকে ঢুকছে জানি না বাবা। বন্ধুরা, আপনাদের কি এরকম হয়? এই দেখুন ছোটো ছোটো সুন্দর বাটা মাছ আনতে বলেছিলাম, পেয়ে গেছে, একবারে বেছেই দিয়েছে। কিন্তু আমাদের তো আরও বাছতে হবে, কারণ ফুলকাগুলো থাকলে হয় না। সে ছোটো মাছের ফুলকাই হোক আর বড় মাছের ফুলকাই হোক, একেবারে ভালো লাগে না। তাই খুব ভালো করে ফুলকাগুলোকে ভালো করে ধুয়ে কলপাত থেকে নিয়ে আসছে। এবার আমি কি করলাম বলুন তো, ভেজে নিলাম। আজকে বেশ সুন্দর করে ঝাল দেওয়া করবো, বাবাও আছেন, সেই সঙ্গে ছেলেটাও আছেন, মেয়েটাকেও দিয়ে দেবো। বাচ্চাবাবু বললো রাত্রিরে এসে খাবো, ওর জন্যে রাত্রিরে রেখে আদা রসুন আর কাঁচা কলার পেস্টটা অনেকটাই করে রেখে দিই। প্রত্যেকদিন সকালে না একেবারে হয় না, প্রত্যেকদিন আপনাদের বলি একই কথা। কেন একই কথা বলি বলুন তো বন্ধুরা, আমার চ্যানেলে তো নতুন নতুন বন্ধু প্রত্যেক দিনই আসেন, দেখেন, তাই জন্যই কথাগুলো বলে দিতে হয়। তাই একই কথা যারা নতুন দেখেন তাদের কাছে নতুন লাগে না, কিন্তু পুরোনোদের কাছে হয়তো লাগতেও পারে, কিন্তু বলতে হয় আমাদের বন্ধুরা। আর চলুন পেঁয়াজটাকে বেশ করে লাল লঙ্কা, হলুদ আর কাঁচা লঙ্কা ফালা ফালা করে দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে সুন্দর করে, আর সব তরকারিতে একটু গরম জল দেওয়া হয় কিন্তু পসিবল হয় না, তো হলুদের কৌটোটা আজকে শেষ হয়ে গেলে একবারে ধুয়ে নেব, চিনিটাও শেষ হয়ে গেছে, কৌটোটা একবারে ধুয়ে নেব। এরকম করে নিলে কৌটোগুলোতে অনেক তেল ছিটে রান্নাঘরের ভাবটা এতটা থাকে না, কারণ এই রান্নাঘরে তো গ্যাসের সবসময় ধোঁয়াতে প্রচুর তেল ছিটে ভাব হয়, কারণ এই আমাদের কোনো চিকেন, সরি সরি চিকেন, বাবা কী যে বলে ফেলি ভিডিও করতে করতে। ব্রেকফাস্টে একটু বানিয়ে ফেলবো ম্যাক্রনি, ঘরে অনেক ম্যাক্রনি আছে, নাড়াচাড়া না করলে বর্ষার আমেজ তো, তো পোকা ধরে যেতে পারে জানেন, আর রোদ দেবার জায়গা নেই, তাই নাড়াচাড়া সব জিনিস মাঝে মাঝে করতে হয় জানেন তো। যেগুলো খুব একটা বেশি আমাদের প্রয়োজন লাগে না নিত্যদিনে, সেগুলো খুবই ধুলো ধরে যায়, তারপরে বিশ্রী একটা কালো কালো পোকা এসে যায়, বিশ্রী গন্ধ হয়ে যায়। তাই ভালো করে ম্যাকারনিটাকে তেল আর নুন দিয়ে একটু বেশ খানিকক্ষণ ধরে সিদ্ধ করে নিলাম। হাতে করে দেখলাম সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে তেল লঙ্কা দিয়ে আর আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো, তারপরে সস দেবো। সস দিয়ে দিয়েছি, এবার একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ওই যে ম্যাগি মশলাগুলো থাকে, দুটো ম্যাগি করলে একটা দিই, এত বেশি দিই না তাই।
সুপ্রভাত, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে শ্রাবণীকে সাথে নিয়ে আর আপনাদের পাশে নিয়ে আজকের পথ চলা শুরু হলো। কাল রাত্রে আবারও জ্বর এসেছিলো, প্যারাসিটামল খেয়ে 7:45টার সময় ঘুম থেকে উঠলাম। বাচ্চাবাবু না খেয়ে চলে গেছেন। আমার জন্য মানুষটার কী জ্বলন, প্রায় দিনই গিয়ে হোটেলে খেতে হচ্ছে। কিন্তু কি করবো বলুন তো বন্ধুরা, আমরা হাউস ওয়াইফটা ইচ্ছা করে তো কোনো কিছু করি না, আমাদের আপনা থেকেই হয়ে যায়। শারীরিক সংসারের চাপটা যে আমাদের সংসারে খুবই বেশি হয়ে যায় না, একটা হেল্পিং হ্যান্ড পেলে রাখলে ভালো হতো, কিন্তু এখানে পাওয়া যায় না। পাওয়া গেলেও কি বলুন তো, খুব কস্টলি জানেন তো, খুব কস্টলি। আমার মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে, ছাপোষা ঘরে ওই কাজের লোকটা একটা কি বলুন তো, ওই শখের মতো, লাখ টাকার শখের মতো। আমার মা বলতেন গরিবদের শখ করতে নেই, আমার দিদাও শিখিয়েছিলেন গরিবদের কোনো শখ থাকতে নেই। সেই শখের দাম বাবা লাখ টাকা। তখন না বুঝলেও কথাগুলো, আজ তো বুঝতে পারি কি বলছেন। তাই শখ করে কাজের লোক রাখাটা আমাদের কাছেও, আমার কাছে বিশেষ করে সত্যি বন্ধুরা, সংসারের কথা না বললেও আপনারা জানতে পারবেন না, আপনাদের কথা আপনারা বলেন বলেই জানতে পারি। তো যাই হোক, ওই কষ্ট করেই চলছে। বাচ্চাবাবু কিছু বাসন ধুয়ে দিয়ে গিয়েছিল, তো সেগুলো তুলে নিলাম। এবার দেখুন বেশ বেশ কিছু বাসন এবার পড়ে আছে। মোটামুটি রান্নাটা করে নিয়েছি। ট্র্যাক্টরের আওয়াজ হচ্ছে, ওই এক শুরু হয়েছে ভোঁ ভোঁয়ানি চোঁ চোঁয়ানি সারাদিন। এইখানে আসে ঘর বাড়ি হচ্ছে গো বন্ধুরা চারিদিকে। ওদের পয়ে পয়ে আপনাদের পয়ে পয়ে যদি আমার একটা হয়ে যায় এখানে, তাহলে খুব ভালো হয়। আমার শ্বশুরবাড়ির হোম টাওয়ার একদিন অবশ্যই আপনাদের সঙ্গে দেখাবো, আমারও বাড়ি আছে, সব কিছুই আছে। তো চলুন বন্ধুরা, এবার বাসনগুলো মেজে নিই, তারপরে বাসি কাজেই রান্না পর্ব শেষ হলো। ওটার পর থেকে বাবিটা অফিস চলে গেল, ছেলেটা বেরিয়ে গেল। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ম্যাক্রনি। আপনারা হয়তো একদিন হয়তো আমাকে কমেন্ট করতেই পারতেন যে আপনাকে ব্রেকফাস্ট করেন না। না বন্ধুরা, সেইভাবে পড়ে যাচ্ছিল ফোনটা, সেইভাবে মানে ব্রেকফাস্ট আমার ঠিক হয় না। তাই মাঝে মাঝে যেদিন হয় বাবিটা ছাতু খায়, আপনাদের দেখ।
তো তারপরে স্নান টান করে নিয়ে তো চলে এলাম আলমারির সব জিনিসপত্রগুলো। আজকে সব জিনিসপত্র মানে জামা কাপড় যেখানে যা ছিল সব বার করে ফেলেছি। একটুখানি ভাঁজগুলোকে পাল্টে রাখবো বলে একদম ফাঁকা করে ফেলেছি বন্ধুরা। আর এই তাকটা কিরম ধুলো জমেছে দেখুন, কয়েকদিন হাতের জন্য করা হয়নি তো তাই জন্য। চলুন বন্ধুরা, আমি এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। এখনও খেতে যেহেতু খানিকটা একটু দেরি আছে, ছেলেটার জন্য একটু আলুর চিপস আর একটু মসুরির ডাল সিদ্ধ করবো, ওই দিয়ে ও খেয়ে নেবে বা ও নিজে করে নেবে বলেছে। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, বাড়াবো না, শরীরটা বেশ ভালো লাগছে না। তো চলুন, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো সবাই খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন আর পরিবারকে সময় দিন। তো।